আমি সবাইকে বলি যে যারা সিলেক্টার্স, যারা কোনো জায়গায় থাকবে, তাদের তো একটা মানুষ হিসেবে তো আমি লাইক করতেই পারি, কিন্তু এটা কখনোই আপনি যদি সিলেকশন আপনি বা আপনি কোনো যখন at the time of necessary যখন আপনি এটা এনে ফেলেন, তখন কিন্তু এটা সবচেয়ে বড় প্রবলেম হয়। And I thought that this guy has a good cricketing brain. এই জন্য ক্যাপ্টেন যখন হয়েছে তখনও ছোটোখাটো আমার একটু হাত ছিল, আমি বলেছিলাম যে and he was good, now you can see that he working. So আমরা আসলে আমাদের মধ্যে অনেক ভালো ভালো জিনিস ছিল যেটা আমাদের ছোট ছোট কারণে আমরা নষ্ট হতে দেখেছি। অ্যান্ড আমি যেহেতু উৎপল শুভ্রর মতো অনেক চিন্তা করি, আমিও বুঝি যে আসলে এত সিম্পল জিনিস, তারপর আমরা এটা কি আমরা দেখতাম যে বললো উইকেটের কথা, Sami is like he does a show, it's so popular show and এত অ্যানালিটিক্যাল। মাঝে মাঝে ওকে বলি তুমি অতিরিক্ত অ্যানালিসিস করো, আমি বলেছিলাম দুইবার, হ্যাঁ একদম line over ball, but he is so good, he sees the game so closely and প্রত্যেকটা জিনিস আছে। যে বাউন্সের কথা বললো, আসলে একটা ইনস্ট্রাকশন দিয়েছিলাম আমি কিউরেটারকে। আমি সেন্ট কিটস এন্ড নেভিসে গিয়েছিলাম খেলা দেখতে, তিনটা ওয়ানডে দেখেছিলাম, 322 295 করে আমরা হেরেছিলাম দুইটা ম্যাচ, মানে কোনো কম্পিটিশন হয় নাই। সো দুটো জিনিস মাথায় খেলেছে আমার, যে ভালো উইকেটে বেশি রান করার একটা অভ্যাস করতে হবে, ভালো উইকেটে বোলার কেমন ভালো বল করে ওইটা রেস্ট্রিক্ট করবে, ওইটা খুব গুরুত্বপূর্ণ। আমরা গ্রিন টপে খেলবো, টেস্ট ম্যাচে খেলবো, এবার উইকেটে কিন্তু ল্যাটারাল মুভমেন্টও ছিল, কিন্তু বাউন্সটা খুব ভ্যারিয়েবল ছিল, মানে খুব আনইভেন বাউন্স ছিল না। সেরকম উইকেটে খেললে আমরা কিন্তু রেগুলার বেসিস উইথ স্ট্রেংথ কিন্তু আমরা 180-200 রান করতে পারবো আমার মনে হয় আর কি। সো যাই হোক, চেষ্টা করছি। আমি আমাকে জিজ্ঞেস করছি টাফ তো অবশ্যই, this is a seat people really চাই এই জায়গাটাতে আসতে ফর ডিফারেন্ট রিজনস। বাট আমি একটা কথা আমি বলতে পারি যে my agenda and my নিয়ত is only one, একটা দেশ, বাংলাদেশ ক্রিকেট, অ্যান্ড এর ইন বিটুইন আমি আর কিছু চোখে দেখি না। সো যেটা ভালো হবে অবশ্যই আপনি বলবেন যে you could have gone the either way, কিন্তু আমি যেসব কাজ করি, যারা আমাকে চিনে অনেক আগে থেকে, আমি কিন্তু সবগুলা কাজ চিন্তা ভাবনা করে করি। সো এই জন্য even if something doesn't go well or যেটা আমি চিন্তা করেছি ওটা হয় নাই, if you ask me why did you do that, and I have that answer, whether you like, I mean you might disagree or debate হইতে পারে, বাট কোনো কাজ আমি না জেনে আন্দাজে করি না। এটা লেগে আমার কাজের সবচেয়ে বড় ধরন। সো আমি চেষ্টা করে যাচ্ছি।
এর মধ্যে ভালো খারাপ জিনিস হবে, বাট আমার সর্বোচ্চ এফোর্টটা থাকবে। আর বোধহয় আমি নিজের কথা বেশি বলছি, জাভেদ, তোমার এইটা উত্তরোত্তর এগিয়ে যাবে, যেহেতু আমার মাথায় এরকম জিনিসই আছে। সো আমি চেষ্টা করব বোর্ডের থেকে এটা যত তাড়াতাড়ি সম্ভব একটা ফাউন্ডেশন, ওয়েলফেয়ার ফান্ড, একটা কিছু, একটা পেনশন টাইপ কিছু করতে পারি নাকি, so that we can help people, I mean, specially sports related people, including journalist. অনেকে আছে চ্যারিটি করে খুব হালকাভাবে, কেউ জানে না, বাট চ্যারিটিটা কিন্তু জানাটাও খুব জরুরি আমি মনে করি, কেন তাতে people will be inspired. So আজকে জাভেদ যেটা শুরু করেছে, আমরা সবাই জানি মেনটেনেন্স ডিফিকাল্ট, বাট এটা শুরু হয়েছে। একটা জিনিস ভালো লাগছে, জাভেদের চিন্তা আমার চিন্তা খুব কাছাকাছি। আমি ক্রিকেট বোর্ডে ঢুকে প্রথম যেই স্পিচটা দিয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে আমাদের একটা ওয়েলফেয়ার আছে, একটা ডিপার্টমেন্ট, একটা ফাউন্ডেশনও, নন ফাংশনাল ফাউন্ডেশন আছে। সো আমার অনেক কাজের মধ্যে এইটাকে আমি প্রায়োরিটি দিতে চাই। আপনারা জানেন আমাদের অনেক প্লেয়ার, জার্নালিস্ট, কিউরেটার্স, আম্পায়ার্স, অনেকে আছেন, কোচেস, যারা ভালো করছেন না, মানে এমনও আছেন আমাদের কেউ কেউ যারা they really difficult to take their life ahead, মানে একদম ছোটোখাটো মিনসগুলো পূরণ করতে পারছেন না। সো আমি চেষ্টা করছি যে জাভেদের মতোই একটা ক্রিকেট বোর্ডে, যেহেতু ক্রিকেট বোর্ডের সুবিধাটা আছে, because cricket বোর্ডের কিছু টাকা আছে, ক্রিকেট বোর্ডের আপনার হয়তো বা স্পন্সরশিপ বলেন বা সিএসআর ফান্ডের টাকা বলেন, আনা একটু ইজিয়ার হবে। তবে আমি ক্রিকেট বোর্ডে সেম একটা জিনিস চালু করতে যাচ্ছি। আমরা স্টার্ট করব 10 থেকে 20 হাজারের একটা রেঞ্জে, যাতে দিতে পারি। তারপর এটা আস্তে আস্তে বড় হবে, আরও মানুষ দেখবে যে আমরা কি করার চেষ্টা করছি। এটা লিগে আমি আজকে আসলে আমার মনে হয় অপরচুনিটি আমি জাস্ট বলে ফেললাম আর কি। সো এটা একটা করব।